আদিবাসী এলাকায় উন্নয়ন, আদিবাসী সম্প্রদায়ের জন্য সরকারি একাধিক প্রকল্পের সুবিধা, এলাকায় বাকি থাকা কাজ দ্রুত শেষ করা সহ একাধিক দাবিতে দাসপুরের রাজনগর গ্রাম পঞ্চায়েত দপ্তরে ডেপুটেশন আদিবাসী সংগঠনের। বৃহস্পতিবার পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর 1 নম্বর ব্লকের রাজনগর গ্রাম পঞ্চায়েতে ডেপুটেশন জমা দেয় আদিবাসী সংগঠন। ডেপুটেশন জমা দিতে গিয়ে আদিবাসী সংগঠনের মহিলারা পুলিশের সাথে ধস্তাধস্তিতে জড়িয়ে যায়। যদিও দাসপুর থানার পুলিশ পরিস্থিতি সামাল দেয়। আদিবাসী সংগঠনের বেশ কয়েকজন প্রতিনিধি তাদের একাধিক দাবি দেওয়া সম্বলিত ডেপুটেশন পত্র পঞ্চায়েত দপ্তরে জমা দেয়। তাদের দাবি, আদিবাসী অধ্যুষিত এলাকাগুলিতে আরও উন্নয়ন করতে হবে, যে কাজগুলো এখনও পর্যন্ত বাকি রয়েছে সে কাজগুলো দ্রুত সম্পন্ন করতে হবে, একাধিক সরকারি প্রকল্পের সুবিধা আদিবাসী মানুষজনদেরকে দিতে হবে, এমনই একাধিক দাবি জানিয়ে ডেপুটেশন দেয় আদিবাসী সংগঠন, এমনটাই জানায় তারা।
স্যার, অঞ্চলে একটা বিদ্যুৎ চালাবে। স্যার, তিরপল আনতে।
যে সমস্ত প্রতিনিধি আজকে ওনার নিকট আপনারা যাবেন, ওনাদের অনুরোধ করব, আপনারা যেখানে রয়েছে সেখানে আসুন, আমরা একে একে আমরা সবাই আপনার নিকট যাব। আমাদের 13 দফা দাবিগুলো রয়েছে, এই দাবিগুলো আমরা একে একে পেশ করবো। এই দাবিগুলো আমাদের মানতে হবে। না মানলে আগামী দিনে আমরা বৃহৎ থেকে বৃহত্তম আন্দোলনে আমরা যাব, রাস্তাঘাট অবরোধ হবে। আদিবাসী মানুষ যাতে স্বাধীন ভারতে এখনো পর্যন্ত অনেক সুযোগ সুবিধা থেকে বঞ্চিত রয়েছে, এই বঞ্চিত যাতে না হয়।
জাকাত মাঝি পরগনা মহল থেকে সকলকে রাজনগর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে সুস্বাগত।
একটা জাতিকে ধ্বংস করতে গেলে একটা আধিকারিকের, একটা অঞ্চল অফিসের, একটা বিডিও অফিসের, একটা বিএলআরও অফিসের কর্মকর্তা তার প্রতিশ্রুতি দিয়ে তার কাজ কিন্তু শেষ করে দেন। অর্থাৎ যেখানে মরণ বাঁচনের খেলা। এই জন্য আমাদের আজকের যে গণডেপুটেশন নিয়ে আজকে রাজনগর গ্রাম পঞ্চায়েত অফিসে আমরা সমবেত হয়েছি। আগামী দিনে আপনাদের বা আমাদের মাঝখানে যে বন্ধুত্ব রয়েছে, যে সম্প্রীতির মধ্যে আজকে আমরা এই কর্মসূচি নিয়েছি, যদি হিসেব মতো আমাদের কাজে দেওয়া এবং মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে আমাদেরকে ফিরিয়ে দেন। বেশিরভাগ আদিবাসী পাড়াগুলিকে সৌর টাকা স্কিম থেকে বঞ্চিত করা হয়েছে কেন? রাজনগর প্রধান সাহেব, জবাব চাই, জবাব দাও। আদিবাসী পরিবারগুলো এখনো পানীয় জলের সমস্যায় আছে কেন? প্রধান সাহেব, জবাব চাই, জবাব দাও।